আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? যারা ফেসবুক থেকে দেখছেন তাদের জন্য আমি দেশি ঘরকন্যা, যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য Mahenur Akter। তো এই তো গতকালকে ভিডিও ছিল এটা, আমি ঘুম থেকে ওঠার পরে দেখছি বাইরে বৃষ্টি হচ্ছে। তো সকালে উঠে যেটা আমাদের মুসলমান ধর্মের প্রধান কাজ সেটা হচ্ছে নামাজ পড়া। আমি নামাজ পড়ার জন্য এখানে জায় নামাজটা নিয়ে নিতেছি। আর এদিকে আমার মেয়ে মেয়ে কোরআন শরীফ পড়তে বসছে। সকালে যেটা সেটা কাজ করতে হয়, আরবি পড়ার পর নামাজ পড়েই। এরপরে আমি রান্নাঘরে চলে যাবো। আজকে সকালের নাস্তা একবারই সিম্পল, সেটা হচ্ছে আজকে আমি বাসি ভাত থাকলে আমরা বলি বাগেরা ভাত, এখনকার ডিজিটাল যুগের নাম হয়েছে ফ্রাইড রাইস। যাই হোক, কিন্তু রান্নার আগে যেটা মূল কাজ সেটা হচ্ছে আমার রান্নাঘরটা ক্লিন করা। আমার মা সবসময় বলতো যে ঘরের বাসি দোয়ার ঝাড়ু দেওয়া আর রান্নাঘরটা রান্নার আগে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া, ওটা হচ্ছে লক্ষ্মীর অংশ। মানে এটা করলে নাকি ঘরে সবসময় পরিষ্কার থাকা তো এমনি ভালো, এটা আমরা সবাই জানি বা মানিও। তো এই জন্য আর কি রান্নার আগে বিশেষ করে রান্নাঘরটারে সুন্দরভাবে পরিষ্কার করে, যেমন হিন্দুরা ঘুম থেকে উঠে আগে তাদের রান্নাঘরটা লেপে বা ঘরের শ্যামাটা লেপে, তো ওরকমই আমাদের মুসলমানদের মধ্যে আমরা যদি মানি যে ঘুম থেকে উঠে আমাদের ঘরের শ্যামাটা ঝাড়ু দেওয়া মুছা রাখলে বা রান্নাঘরটা চুলাগুলো সুন্দর করে পরিষ্কার করে রান্না করলে মনটাও ভালো লাগে। আমার বিশেষ করে ঘরের বাথরুম গোসলখানা পরিষ্কার থাকলে, রান্নাঘর পরিষ্কার থাকলে মনে হয় আমার সব কিছু পরিষ্কার, তা না হলে এই দুইটা নোংরা থাকলে আমার মনে হয় আমার সব কিছুই নোংরা। যাই হোক, এরপর আমি রান্না বাগেরা ভাত বসাই দিতেছি এখানে। এর আগে আমি প্রথমত ডিমটা ফ্রাই করে ঝুরি করে নিতাছি। ঝুরি করার পর এটা উঠায় রেখে এরপর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেলে বাদামি কালার করে ভাজুম। ভাজার পর এখানে যে পরিমাণ ভাতটা বাগার দিমু ওই পরিমাণ লবণ দিমু, সাথে একটু হলুদ মরিচ ধনিয়ার গুঁড়াটা আমি দিই। আমি বাগেরা ভাত যেমনি করি এটা আমার মতন মতো, অনেকে অন্য অন্যভাবেও করে। তো ওই বাদামি কালার এই হলুদ মরিচের গন্ধটা না যাওয়া পর্যন্ত একটুখানি কোনো রকম এক দুই মিনিট হইব না তার চেয়ে কম সময় নেওয়া ভাইজা, তারপরে আমি ভাতটা দিয়া দিমু। তারপরে ভাতটা সুন্দরভাবে ফ্রাই করে নিম। এই কথাগুলো আগে বলার কারণ হচ্ছে এখানে তাই আমি আর অনেক কথা বলবো, দেখা গেছে কথার সাথে কাজের সাথে তখন আর অ্যাডজাস্ট হইব না। যাই হোক, আমি অত ফর্মুলা করতে পারি না, আমি যেরকম আমি সেরকমই বলি আর সেরকমই ভিডিও করি। একটা সময় ছিল যখন আমি আমার শ্বশুরবাড়ি গ্রাম সাইডটায় থাকছি, এটা আমাদের শহরের সাইড শ্রীনগর, যেটা মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা, এটা একটু শহর টাইপ, যারা জানেন তারা অবশ্যই জানেন, আর যারা না জানেন তারা কখনো আসলে দেখে নেবেন, অসুবিধা নাই। তো তখনকার সময়টা কীরকম ছিল, ঘুমের থেকে একটু দেরিতে উঠলে শাশুড়ির মুখের দিকে চাওয়া যেত না, ননদ মুখের দিকে চাওয়া যেত না। আমাদের মতন যাদের অল্প বয়সে বিয়ে হয়, যাদের সংসারের কোনো কাজ কামের ধারণাই থাকে না, যেমন আমি আমার বাবার বাড়িতে কখন আমি কাজ করিনি, আমার একটা কাজের ফরমাইশ দিলে আমার আব্বা আমার মার বলতো কে আমার মেয়ে কেন কাজ করবো, তুমি আসো না, পরের বাড়ি গেলে তার জীবনে কাজ করে খাবো। তখন মা আবার বলতো কি যে ঠিক আছে, মেয়ের সাথে দশ বারোটা কাজের মানুষ দেয়া দিও, তাইলে আর তোমার মেয়ের কাজ করা শিখতে হইব না। আমি হাইটে গেলে আমার আব্বা কাদা যদি আমি আমার দাদার বাড়ি কখন আমি গ্রামে বেড়াইতে আসি নাই, কিন্তু জ্ঞান হওয়ার পর থেকে আমি আমার নানার বাড়ি গ্রামে এসে বড় হয়েছি। সেটা হচ্ছে আমাদের, আপনারা সবাই জানেন যারা দূরে যেখান থেকে শুনতেছেন যে আরুল বিলের নামে নাম শুনছেন আরুল বিল, তো এটা হচ্ছে আমাদের এই শ্রীনগর থানার এই পশ্চিম সাইডে একটা গ্রাম, নাম হচ্ছে সেলামতি মত্তগ্রাম। এর আরও ভিতরে যে হচ্ছে আছে আরুল বিল। তো ওই সেলামতি মত্ত আমার নানার বাড়ি, সেখানে আমি বেড়াইতে যখন যেতাম ছোটোবেলা, তো তখন দেখা গেছে যদি বর্ষা দিনে যেতাম বৃষ্টিতে একটু কাদা হইতো, তো আমি কাদা পাড়া দিতে চেতাম না, কারণ আমি পেন্সিল হিল পরতে অনেক পছন্দ করতাম। তো দেখা গেছে আমার আব্বা তখন কাদার জায়গায় নিজের নাইমা ইটা বা শক্ত কাঠ দিত, তা না হলে সে হাত পাইতে দিত, বলতো তুমি আমার হাতে পাড়া দিয়ে আর শুকনো জায়গায় পাড়া দাও। তো এরকম ভালোবাসা তো নিশ্চয়ই দুনিয়ার বুকে আর কেউ বাসবো না। এক বাবার মতন ভালোবাসা আর মার মতন ভালোবাসা পৃথিবীর বুকে আর কেউই বাসে না, শুধু আল্লাহ ছাড়া। আল্লাহ পাক ইহকাল আমাদের ভালোবাসেন, পরকাল আমাদের ভালোবাসবেন, কিন্তু এরপরে যদি কেউ থাকে সেটা হচ্ছে বাবা আর মা। এর মতন আদর ভালোবাসা কেউই দেয় না, তার যতটা সন্তানই থাক সব করে তার কাছে সমান। অনেকে বলে কম বেশি, না আমি জানি আমার বাবা মার কাছে সব সময় আপনার যে দুই চারটা বাচ্চা কাচ্চা আছে বা আমার যা আছে, আমাদের কাছে কি উনিশ বিশ আছে না, আমাদের কাছে সবাই সমান। তারপর আমার যাই হোক ভাতটা রান্না হওয়ার পর আমি একটা খাওয়ার জন্য নিয়ে নিম ঘরে। এরপর আমি মেয়ে নিয়ে ডাক্তারখানা যাবো হায়াতকে নিয়ে, কারণ ওর শরীরের মধ্যে অ্যালার্জি মতন একটা স্কিনের সমস্যা দেখা যাচ্ছে, এই জন্য আমি ডাক্তারখানায় যাবো। আর এটা হচ্ছে ফেমাস হসপিটাল, এটা যারা জানেন তারা তো জান, না জানেন তারা হচ্ছে আমাদের শ্রীনগর থানায় উপজেলার দিকে হসপিটাল। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফলো দেওয়ার পাশে থেকে না, যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।